একটা দুইটা শিবির ধর ধরে ধরে কর। মাত্র ছয় মাস আগে পাঁচই আগস্টের আগে চৌঠা আগস্ট একই স্লোগান দিয়েছে ছাত্রলীগ। আজকে ছয় মাস পরে আপনারা ছাত্রদল সেই একই স্লোগান কপি করতেছেন। মানে আপনারা এমন স্বাধীনতা পাইছেন, এমন স্বাধীনতা দেশে আনছেন যে নিজ সহযোদ্ধা যারা একই সাথে আপনাদের লগে রাজপথে আন্দোলন করছে, সেই একই সহযোদ্ধাকে এখন জবাই করতেছেন, এমন স্বাধীনতা আপনারা আনছেন। অবশ্য কি কম, আপনাকে লজ্জা হওয়া উচিত। শিবিরের কথা বাদ দেন, আপনাগো মধ্যে বিএনপি ছাত্রদলের মধ্যে নিজেগো কোন দলের কারণে এখন পর্যন্ত চৌত্রিশ প্লাস মানুষ নিহত হয়েছে, এর চাইতে বড় লজ্জার কিছু আর থাকতে পারে না। এমন স্বাধীনতা আনছে যে নিজেগো দলের কর্মী গো কাছে নিজেগো দলের কর্মী না কর্মীরা নিহত হয়, তাও আবার চৌত্রিশ প্লাস স্বাধীনতার পর হইতে আপনারা এমন স্বাধীনতা আনছেন। আর স্বাধীনতার পর একজন শিবির কর্মী আরেকজন শিবির কর্মীর গায়ে একটা মানে থাপ্পড় পর্যন্ত দিচ্ছে, এমন একটা নজির আপনারা দেখাইতে পারবেন? পারবেন না। মানে এত জোর করে নিজের এত সান্ত্বনা দেওয়ার কি আছে ভাই? মানে শিবির গুপ্ত সংগঠন, শিবির লঙ্গির তলে ছিল ছাত্রলীগের, আবার শিবির কি, শিবির কেন মার খাইছে ছাত্রলীগের হাতে এইবার বুঝতেছেন। মানে জোর করে তো এত মানে নিজের সান্ত্বনা দেওয়ার দরকার নেই ভাই। আরেকজন কয় যে শিবির কোপানো জায়েজ ছিল, শিবির কোপানো জায়েজ থাকবে ইনশাল্লাহ। মানে ধর্ষণ করলে বিচার নাই, এই জন্য নিজের বোনরেও ধর্ষণ করবেন আপনারা না? শিবির এই আন্দোলনে আপনাদের সমর্থন দিচ্ছে বা শিবির কি আন্দোলন করছে শিবিরকে কি জবাই করার জন্য? আবার শিবিরকে গুপ্ত সংগঠন বলেন। ভাই, বিগত ষোলো বছরে আপনারা কোথায় কোথায় প্রকাশ্যে আন্দোলন করছেন, প্রকাশ্যে আপনাদের সংগঠনের কার্যক্রম চলছে কোথায় কোথায়, আমার একটু দেখাইতে পারবেন? হ্যাঁ, আবার গুপ্ত সংগঠন বলে না। আবার একজন বলে যে শিবির ছিল ছাত্রলীগের লঙ্গির নিচে, আবার একজনে বলে যে শিবির আসলে ছাত্রলীগ, মানে ছাত্রলীগ শিবির পিড়াইছে কেন এখন বুঝতে আছে শিবিরের এই দ্বিমুখিতার কারণে বা শিবির এই মুনাফেক এই কারণে ছাত্রলীগ কেন শিবির পিড়াইছে এখন বুঝতেছেন আমরা। আবার একজনে কয় শিবির ছিল ছাত্রলীগের লঙ্গির নিচে। শিবির যদি ছাত্রলীগের লঙ্গির নিচে থাকে তাহলে আবার শিবিরের কি ছাত্রলীগ পিড়াইব? এনে একজনে কইতেছেন শিবির ছিল ছাত্রলীগের লঙ্গির নিচে, আরেকজন কইতেছেন শিবিরের কেন পিড়াইছে শিবির গো ছাত্রলীগ, এইটা এখন বুঝতে আছি। তার মানে কি শিবির কি মাইর খাইছে বা মাইর খায় নাই? দুইটা যদি আপনাদের মধ্যে মতানৈক্য থাকে তাহলে ছাত্রদলের অবস্থা কি ছিল এতদিন? ছাত্রদল তাহলে নিরিবিলি ঘোরাফেরা করতে পারছে। শিবিরে তো একটা ওয়ার্ড কমিটি মানে ওয়ার্ড পর্যায়ের একজন কর্মী পর্যন্ত ভালো ছিল না, তাহলে আপনাদের ছাত্রদল বেশ ভালো ছিল আওয়ামী লীগের আমলে না? আবার কোন যে শিবির ছাত্রলীগের লঙ্গির তলে ছিল, ঠিক আছে, লঙ্গির তলে থাইকে যে ধক্কা টান্ডা দেশে তখন এখন কেমন লাগতেছে? হুম, শিবিরে নিয়ে এত চুলকানি কে? মানে শিবির যদি এই আন্দোলনে না থাকতো তাহলে একটা অংশ কিন্তু আন্দোলন থেকে মানে আরো আন্দোলন সফল হইতে আরো অনেক টাইম লাগতো। আর এই আন্দোলন যদি সফল না হইতো তাইলে একদম জাগা মতন ভরে দিতে আনে। স্বাধীনতা পাইছেন বেশ ভালো কথা, আমিও তো স্বাধীনতা পাইছি। এই যে আপনাকে ব্যাপারে যে কথাগুলো আমি বলতেছি এখন, স্বাধীনতার আগে পাঁচ তারিখের আগে এত ডিরেক্ট কথা আমি বলতে পারি না, এটা আমি স্বীকার করতেছি। এইটা হচ্ছে আমার স্বাধীনতা, যে আমি মানে একদম স্বাধীনভাবে আমি কথা বলতে পারতেছি। কিন্তু আপনারা স্বাধীনতা পাইছেন কি শিবির কোপানের জন্যে? মান্দাত্তার আমলের রাজনীতি পাঁচই আগস্টের পরে বাংলাদেশে এখন আর মানুষ খায় না ভাই। ছাত্রদল শিবির কোপানোর জন্য এই জুলাই আগস্টের আন্দোলন কিন্তু করে নাই, আর শিবিরও ছাত্রদল দমন করার জন্য কিন্তু এই আন্দোলনে সংযুক্ত ছিল না। ছাত্রদল, শিবির বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা অন্যান্য যারাই যে উদ্দেশ্যে আন্দোলন করছে এই জুলাই আগস্টে, সেই উদ্দেশ্য কিন্তু সফল হয়েছে। সেই সফলতা বজায় রেখে আসেন একলগে মিলেমিশে কাজ করি, দেশটারে গড়ি। একজনের মাথা বাঁচাই কোপ দিতে যাই লেঙ্গুরে পাড়া দিয়ে উল্টো কামড় খাইবেন, এই কামড়া কামড়ে যাতে এই দেশে না হয়, এই জন্য আমরা সবাই মিলে আসেন একটু শান্তশিষ্ট ধৈর্য সহকারে কৌশলগত রাজনীতি করি, আসেন দেশটার একটু গড়ি।